প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বিএনপির সবচেয়ে বেশি সিরিয়াস নির্বাচন নিয়ে। অন্য যে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, বিচার এবং সংস্কার, সেগুলো নিয়ে খুবই আস্তে আস্তে কথা বলেন, কখনো কখনো এই বিষয়গুলো নিয়ে কথা বলেনই না। সবচেয়ে বেশি সিরিয়াস বা বিএনপির সবচেয়ে বড় ফোকাস হচ্ছে নির্বাচনের উপর। অপরপক্ষে সারা দেশব্যাপী বিএনপির নেতাকর্মীরা যে অন্যায় অপকর্ম করতেছে, দখলদারিত্ব চাঁদাবাজি করতেছে, সেই বিষয়টি নিয়ন্ত্রণ করার জন্য বিএনপির বিন্দুমাত্র আগ্রহ নেই, বিন্দুমাত্র ফোকাস নেই। এই সরকার এই মুহূর্তে তিনটি প্রধান লক্ষ্য নিয়ে কাজ করছেন, সেগুলো হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন। বিচার নিয়ে বিএনপি খুব বেশি কথা বলে না, উচ্চবাচ্য করে না। সংস্কারের বিষয়টি হচ্ছে এই সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলে একটি সংস্কারের তালিকা প্রণয়ন করার চেষ্টা করতেছেন এবং এই সংস্কারগুলো কিভাবে হবে সেই মতামতগুলো রাজনৈতিক দলের কাছ থেকে নেওয়ার চেষ্টা করতেছেন। অর্থাৎ কি কি সংস্কার হবে এবং সেগুলো কিভাবে হবে তার পুরোটাই নির্ভর করতেছে রাজনৈতিক দলের মতামতের উপর। এখানে এই সরকারের যে ইচ্ছা আছে সেটি পুরোপুরি গৌণ, কিন্তু তারপরও বিএনপি সংস্কারকে বিভিন্নভাবে তুচ্ছতাচ্ছিল্য করেছে। বিএনপি বলেছে এই সরকারের সংস্কার করার ম্যান্ডেট নেই, আবার বলেছে এই সরকার যে সংস্কারগুলো করবে বিএনপি সেগুলো মানবে না, সেগুলো পরিবর্তন করবে। বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বেশি সিরিয়াস হচ্ছে নির্বাচন নিয়ে। নির্বাচন যাতে ডিসেম্বরের মধ্যেই হয় অথবা খুব দ্রুত যাতে নির্বাচন দেওয়া হয় সেই বিষয়টি নিয়ে বিএনপি সরকারকে চাপ দিয়ে যাচ্ছে, আন্দোলনের হুমকি দিচ্ছে। এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় দশজন নেতা যদি বিভিন্ন জায়গায় কথা বলেন, তারা অন্তত নয় জনই নির্বাচন নিয়ে কথা বলেন। অর্থাৎ তাদের রাজনীতির মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে এখন নির্বাচন। যে কোনো রাজনৈতিক দল নির্বাচন চাইবে, এটি খারাপ কিছু না। সব রাজনৈতিক দলে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে চায় এবং এরপরে জনগণকে সুশাসন উপহার দিতে চায়। এমন শাসন যেখানে আইনের শাসন থাকবে, কোনো ধরনের অন্যায় অপকর্ম থাকবে না, খুন খারাপি, দখলদারিত্ব, চাঁদাবাজি থাকবে না। কিন্তু এই মুহূর্তে বিএনপির নেতাকর্মীরা সারা দেশব্যাপী খুন খারাপি করতেছে, দখলদারিত্ব, চাঁদাবাজি করতেছে। বিএনপির নেতাকর্মীরা একদিকে তার প্রতিপক্ষকে খুন করছে এবং অভ্যন্তরীণ কোন্দলে জড়িয়ে নিজেদের কর্মীদেরকেও খুন করছে। পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত তাদের অন্তত পঞ্চাশ জন নেতাকর্মীকে তারা খুন করেছে। সারা দেশব্যাপী তারা দখলদারিত্ব কায়েম করছে, চাঁদাবাজি কায়েম করছে। পাঁচই আগস্টের পূর্বে আওয়ামী লীগের লোকজন যেসব জায়গায় দখলদারিত্ব করেছে, চাঁদাবাজি করেছে, তার প্রায় সব জায়গায় বিএনপি ইতিমধ্যে দখল করে নিয়ে গেছে। এগুলো নিয়ন্ত্রণ করার জন্য বিএনপি খুব বেশি সিরিয়াস না। কিছু কিছু জায়গায় ব্যবস্থা নেওয়া হয়েছে, কারো কারো পদ স্থগিত করা হয়েছে, কিছু কিছু নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে কোথাও চাঁদাবাজিও কমেনি, দখলদারিত্ব কমেনি। বিএনপি এই বহিষ্কার বা এই পদক্ষেপগুলো নিচ্ছে মূলত মিডিয়ার চাপে জনগণকে দেখানোর জন্য। এই বিষয়টি নিয়ে একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, সেই ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। সেখানে আমি দেখেছি বিএনপির তিনজন নেতা, একজন কেন্দ্রীয় নেতা সহ আরো দুজন নেতা আছেন, যাদেরকে বিভিন্ন অপকর্মের জন্য যাদের পদ স্থগিত করা হয়েছে বা বহিষ্কার করা হয়েছে, যাদেরকে বহিষ্কার করা হয়েছে বা পদ স্থগিত করা হয়েছে, তারা বহিষ্কৃত অবস্থায় বা পদ স্থগিত অবস্থায় বিএনপির ব্যানারে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছে, দর্শক হিসেবে না, অতিথি হিসেবে বিভিন্ন কর্মসূচিতে বক্তব্য দিচ্ছেন।
তার মধ্যে যে কেন্দ্রীয় নেতা আছে শামা ওবায়েদ, সে তো বিভিন্ন এম্বাসিতে গিয়ে বিএনপির প্রতিনিধি হিসেবে সাক্ষাৎ করছেন পদ স্থগিত থাকা অবস্থায়। তো বিএনপি এই যে বহিষ্কার, এটি আসলে বহিষ্কার বহিষ্কার খেলা, যার ফলে চাঁদাবাজি, খুনখারাপি, দখলদারিত্ব কিছুই বিএনপি নিয়ন্ত্রণ করতে পারতেছে না। কারণ বিএনপি এই বিষয়টি নিয়ে আন্তরিকই না। বিএনপি যদি এই বিষয়টিতে সিরিয়াস হতো, তবে যাদেরকে অপকর্মের কারণে বহিষ্কার করা হতো বা পদ স্থগিত করা হতো, তার সাথে দলের কোনো ধরনের সম্পর্ক থাকার কথা না, এবং দলের ভিতরে যারা তাদেরকে শেল্টার দিত তাদের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নেওয়া উচিত ছিল। কিন্তু ঘটনা পুরো উল্টো, বিএনপি নিজেই বহিষ্কার করছে, আবার নিজেই তাদেরকে শেল্টার দিচ্ছে, বিভিন্ন কর্মসূচিতে ডেকে নিয়ে দায়িত্ব দিচ্ছে। তাই বলা যায় সারা দেশব্যাপী বিএনপির নেতাকর্মীরা যে অন্যায় অপকর্ম করতেছে সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য বিএনপি আসলে আন্তরিক না, সিরিয়াস না। এই বিষয়গুলো নিয়ে বিএনপির সাথে কথা বললে বিএনপি মূলত একটি কথাই বলে, বিএনপি অনেক বড় দল, তাই নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বিএনপি এখনো ক্ষমতায় যায়নি, এই অবস্থায় নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বিএনপি যদি সরকার গঠন করে তবে বিএনপি তার নেতাকর্মীদের কিভাবে নিয়ন্ত্রণ করবে? কি এমন জিনিস তখন হাতে পাবে বিএনপি যা এখন নাই, যার ফলে বিএনপি নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করে ফেলবে? সরকার গঠন করার পরে বিএনপির হাতে একটি বিষয় আসবে বেশি, সেটি হলো পুলিশ প্রশাসন বিএনপির নিয়ন্ত্রণে থাকবে বা বিএনপি সরকারের নিয়ন্ত্রণে থাকবে। তো বিএনপিকে তখন তার চাঁদাবাজ নেতাকর্মীদের পুলিশের হাতে ধরিয়ে দেবে, পুলিশ দ্বারা তাদেরকে আটক করাবে। বিএনপি সাংগঠনিকভাবেই তো আন্তরিক না তাদের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করার জন্য। সরকার গঠন করার পরে তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, একথা কেউ বিশ্বাস করবে না যে বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে, সরকার গঠন করার পরে তার চাঁদাবাজ নেতাকর্মীদের নিজেরাই আটক করবে। তাই স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় বিএনপি যদি ক্ষমতায় যায় তবে তারা ক্ষমতায় গিয়ে এই চাঁদাবাজের শাসনই উপহার দেবে। এই বিষয়টি স্পষ্টভাবেই বলা যায়। এই মুহূর্তে বিএনপি নির্বাচন নিয়ে, ক্ষমতায় যাওয়া নিয়ে যতটা সিরিয়াস, পক্ষান্তরে সারা দেশব্যাপী বিএনপির নেতাকর্মীরা যে অন্যায় অপকর্ম করতেছে, দখলদারিত্ব চাঁদাবাজি করতেছে, সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য বিএনপি বিন্দুমাত্র সিরিয়াস না। বিএনপির এই দখলদারিত্ব চাঁদাবাজির কারণে এখনই সারা দেশের মানুষ তাদের উপর ক্ষেপে আছে, বিরক্ত হয়ে আছে। বিশেষ করে শিক্ষিত তরুণ সমাজ বিএনপির বিরুদ্ধে প্রচন্ডভাবে ক্ষুব্ধ অবস্থায় আছে। এই অবস্থায় যদি বিএনপি সরকার গঠন করে এবং এরকম চাঁদাবাজি দখলদারিত্ব চলতে থাকে, তবে বিএনপির প্রতি সাধারণ মানুষের ক্ষোভ এবং ঘৃণা বাড়তেই থাকবে এবং এটি ভবিষ্যৎ বিএনপির জন্য খুব ভালো লক্ষণ না। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।